সব থেকে এই লাইব্রেরির কথা বললেই আমার তো মনে পড়ে গেল যেটা সব থেকে আমাদের জীবনের সব থেকে বড় ডিজাস্টার, নালন্দাকে পুড়িয়ে দেওয়া। কেন নালন্দাকে পোড়ানো হয়েছিল জানা আছে? ইগো। খিলজিকে কি হয়েছিল? খিলজির একটা রোগ হয়েছিল, যে রোগটা কেউ সারাতে পারছিল না। তখন কেউ ওকে বুদ্ধি দেয় যে এরকম নালন্দাতে রয়েছে, সেখানে প্রচুর বড় বড় আয়ুর্বেদ রয়েছে, তাদের কাউকে ধরে নিয়ে আসো, তোমার ইয়ে সারিয়ে দেবে। তখন এসে খিলজি যখন আসে, খিলজি তখন বলে, আমি মুসলিম, তোমার হাতের কোনো ওষুধ আমি খাবো না, আমাকে ওষুধ না খাইয়ে তুমি আমাকে সারাতে পারো কিনা দেখো। তখন ওকে একটা কোরআন গিফট করা হয়েছিল, বলেছিল আপনি প্রত্যেকদিন কোরআনটা পড়বেন। তো বললো কোরআন পড়লেই ঠিক হয়ে যাবে? বলে হ্যাঁ, কোরআনটা পড়বেন। তো কোরআন পড়ছে, পড়তে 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 মোটামুটি 1-1.5 মাসের মধ্যে খিলজি সেরে যায়। খিলজি তো অবাক হয়ে যায়, ভাই কোরআন পড়ে আমি সেরে গেছি, আমার ধর্মের বই পড়ে আমি জানি না ইয়ে করে। তখন একজন বলে যে আসলে কোরআনের মধ্যে হার্বস লাগানো ছিল, আপনি কোরআন পড়েছেন, জিভে ইয়ে করেছেন, ওইটা করতে করতে ওই পাতার মধ্য দিয়ে গেছে। ইগো।